তুই ওই পচা রোগায় গিয়ে তোর মুখ দিতে হইলো, জানোয়ার ফালতু লোক একটা। উনি যদি আমার কথা শোনেন, আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে এই মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। গেলে আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন। এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা দেখো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত। আমার মাথাটা গরম হইছে যে তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইলো না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি দিচ্ছিস, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতেছিস নি। আবার কয়, আমি বাবা, আমি তো বাবা। তুই কি বাবা তুই? ফালতু। যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star. আমার গতকাল থেকে না এগুলো শোনার পরে আমি আর যতটুকু মানে 1% যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই। আর যখন ওই বলে না যে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে, মনটা চায় আমি লাথ খাই, সত্যি কথা। আপনি দেখেন উনি নিজেই ওনার ইয়ের মধ্যে পড়বে, তোমার ভাই এগুলো করি আপনি খারাপ হবেন আগে, উনি নিজে নিজেরটা খারাপ হোক। আমার তোমার মনে হয় বুবলি ওর বউ হয়ে থাকলো, আচ্ছা শাকিব খান ক্যামেরার সামনে বলবে আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুবলি সহ্য করবে। আচ্ছা বাপ্পা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুফান ভাই, আমি কিন্তু ওনার সিনেমা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি আপনাকে যে স্পষ্ট বলে দিলাম, আমি ওনার সিনেমার কোনো বিষয়ই নাই। কিভাবে সহ্য করবো? উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে। তুফান ভাই, আর তুই একটা কুত্তার বাচ্চা, তুই তো রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তাও তো হইতো। তুই ওই পচা রোগায় গিয়ে তোর মুখ দিতে হইলো, জানোয়ার ফালতু লোক একটা। ছেলে স্যাক্রিফাইস মারায় এখানে, ছেলের জন্য আমি করতে। ও হো হো, কি বাবা তুই, তুই তো বাবা নামের কলঙ্ক, তোর কিসের আবার ছেলের জন্য স্যাক্রিফাইস? নাটক করিস।